হ্যালো, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন আরো একটা ভিডিওতে চলে আসলাম আমি।
হাই।
তো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, আর ওই ভিডিওতে বলছিলাম যে নেক্সট ভিডিওতে আমি বাংলাদেশি Web Series নিয়ে কথা বলবো। তো সেই ধারাবাহিকতা রক্ষা করতে চলে আসলাম। আপনারা যারা Web Series দেখতে পছন্দ করেন তারা তো জানেনই ওয়েব সিরিজগুলোর একটু মজাই আলাদা, মানে পুরো কাহিনীটা ভালোভাবে ডিটেলসে দেখানো যায় ওয়েব সিরিজগুলায়, কারণ অনেকগুলো এপিসোড হয়, মজাও লাগে দেখতে। যদিও যাদের কাজ নাই, ফাও ঘুরে বেড়ায়, তারাই বেশি দেখে এইগুলা, কারণ সময়ের অভাব হয় না তাদের কাছে, যেমন আমি। তো ওয়েব সিরিজগুলায় এক একটা এক এক ধরনের সাইজের এপিসোড হতে পারে, যেমন ধরেন মানি হাইস্ট, একটা এপিসোড এক ঘন্টার কাছে। আবার এমন Web Series আছে যেগুলার এপিসোডগুলো অনেক কম সময়ের হয়, যেমন লাভ ডেথ অ্যান্ড রোবটস, নেটফ্লিক্সে পাবেন এই ওয়েব সিরিজটা।
এটাই সাত থেকে পনেরো মিনিটের মধ্যে পার এপিসোড।
যাদের সময় কম তারা এইসব Web Series দেখতে পছন্দ করে। আমি যতদূর দেখছি আমার কাছে বাংলাদেশি মুভিগুলোর থেকে ওয়েব সিরিজগুলো বেশি ভালো লাগছে। এর কিছু রিজনও আছে। সব থেকে বড় রিজন হলো হুদাই ফালতু প্রেম কাহিনী থাকে না তেমন।
কথা সত্য।
আর যারা আমার মতো নষ্ট হয়ে গেছে তাদের কাছে ওয়েব সিরিজগুলো সব থেকে বেশি ভালো লাগার কারণ হলো গালিগালাজ।
শয়তানের।
ওয়েব সিরিজগুলো অহরহ গালি দিতেছে, এই একজন আর একজনকে গালি দিতেছে কোনো রিজন ছাড়াই হুদাই। এখন যদি আমি বলি বাংলাদেশের কিছু ভালো ওয়েব সিরিজের কথা যেগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, তাহলে সবার আগে আসবে মহানগর। এই ওয়েব সিরিজটা হইচইয়ে পাবেন। এখানে শুধু মোশাররফ করিম না, সবাই তাদের বেস্টটা দিছে, তাই এত সুন্দর একটা Web Series হতে পারছে এটা। কিন্তু আমার কাছে একটু খারাপ লাগছে এক জায়গায়, ওয়েব সিরিজটা একটু ছোট হয়ে গেছে। আরো কিছু এপিসোড এর মধ্যে অ্যাড করলে আরো ভালো হতো, কিন্তু তার মধ্যেও একটা কাহিনী আছে, এক রাতের ঘটনার কতটাই বা বড় করা যায়, তাই না? আর সব থেকে বড় কথা, এটা তো বলতেই হবে, ক্রাইম থ্রিলার Web Series হিসাবে তারা তাদের মেন থিমটা ধরে রাখতে পারছে অনেক ভালোভাবে। আর এখন তেমনই একটা ওয়েব সিরিজের কথা না বললেই নয়, তার নাম হচ্ছে কারাগার। এইটাও হইচইয়ে পাবেন। অ্যান্ড অনেস্টলি যদি বলি, আমার কাছে চঞ্চল চৌধুরীর অ্যাক্টিং আগের থেকে অনেক ভালো লাগে, কিন্তু এই ওয়েব সিরিজটা দেখার পর আমার তার অ্যাক্টিং আরো বেশি ভালো লাগে। আরো কিছু Web Series আছে, আপনারা চাইলে আমি একটা শর্ট ভিডিওতে কয়েকটা ওয়েব সিরিজের লিস্ট দেবনি, কমেন্ট করে জানান আপনারা কি চান নাকি। এখন একটা কথা বলি, বাংলাদেশে অ্যাক্টরই আছে অল্প কিছু, আবার তাদের মধ্যে যদি ভালো অ্যাক্টরের কথা বলি তাহলে আছে আরো কম। কিন্তু একটা জিনিস কি, এখন সব জায়গায় চলে ব্যবসা। আপনি অনেক ভালো অ্যাক্টিং জানেন, কিন্তু আপনার সুযোগ করে দেওয়ার মতন জায়গা কেউ করে দিতে পারবে না এই বাংলাদেশে। এর জন্যই অ্যাক্টিং এর এই অবস্থা। এখন যদি আপনি সিনেমার মধ্যে অ্যাক্টিং করতে গিয়ে তার মধ্যেও আবার অ্যাক্টিং শুরু করেন, তাহলে অ্যাক্টিং আর অ্যাক্টিং থাকে না, ওইটা ন্যাকামিতে পরিণত হয়।
হ্যাঁ, আমাকে একটা ফুল দিন।
ও হ্যাঁ, একটা বড় কথা তো বলতেই ভুলে গেছি। আপনি একটা জিনিস খেয়াল করছেন, বাইরের কোনো মুভি যখন বাংলাদেশে বাংলা ডাবিং করা হয় তখন ওইটা আর আমাদের কাছে ভালো লাগে না।
সঠিক বলেছেন।
এইটার সব থেকে বড় কারণ কি জানেন? ডাবিং আর্টিস্টরা ঠিকভাবে ইমোশন দিয়ে কথা বলতে পারে না। আমার কথা, আপনি যে বাল পারেন না ওই বাল কেন করতে যাবেন? আগে দেখেন আপনি কতটা পারেন, দেন ট্রাই না করে একদম অ্যাকশনে চলে যান। কিন্তু একটা কথা, আমি অল্প কিছু ডাবিং আর্টিস্টদের বাংলা ডাবড কিছু মুভি দেখছি যেগুলো আসলেই ভালো হয়েছে। তাদের মতনই আরো কিছু আর্টিস্টদের বাংলাদেশে দরকার। এখন যদি আমাকে বলেন ভাই বাংলাদেশে মুভিগুলো দেখবো নাকি Web Series দেখবো, তাহলে ভাই আমি একদম সোজাভাবে বলবো ওয়েব সিরিজ দেখেন। হ্যাঁ, কিছু কিছু মুভি আছে যেগুলো আসলেই ভালো, কিন্তু বারবার তো আর এমন মুভি মেকাররা মেক করতে পারে না। আর হ্যাঁ, ওয়েব সিরিজ ভালো বললাম দেখে যে সব ওয়েব সিরিজ ভালো তাও না, কিছু কিছু ওয়েব সিরিজ এমন আছে যেগুলোর লজিক এমন আপনার মনে হবে স্ক্রিপ্ট রাইটার গাঞ্জা খেয়ে স্ক্রিপ্ট লিখছে।
গাঞ্জা খাই কুল পাই না।
আর অ্যাক্টিং এর কথা আর কি বলবো, অ্যাক্টারদের অ্যাক্টিং এর থেকে আমার পিআর বেশি ভালো হয়। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। ও হ্যাঁ, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো আরো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Hi friend, I am Ripon video. ছেলেদের ছেলেদের হয়ে আমি একটা কবিতা বলে দিতে চাই। কি বন্ধুরা, তোমরা কি বলো? পান্তা ভাতে কাঁচামরিচ, গরম ভাতে ঘি, তোমায় আমি ভালোবাসি, তোর বাপ করবেটা কি?